আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চারা অস্বাভাবিক আচরণ করতেছে, অতিমাত্রায় কান্না করতেছে অথবা খুব বিরক্ত করতেছে, ঘুমের ভিতরে হঠাৎ করে চিক দিয়ে উঠছে, চিৎকার দিয়ে উঠছে। এ ধরনের ঘটনা হর হামেশা আমাদের ঘটতে থাকে আমাদের বাচ্চাদের সাথে। তো আসলে এগুলো কেন ঘটে আমরা অনেকেই বুঝতে পারি না বা জানতে পারি না। আসলে বাচ্চাদেরকে জিনে ক্ষতি করার চেষ্টা করে, জিনে ভয় দেওয়ার চেষ্টা করে। কখনো কখনো বাচ্চারা অস্বাভাবিকভাবে যখন দেখবেন চিৎকার করতেছে, চেঁচামেচি কান্নাকাটি করতেছে বা খুব বিরক্ত করতেছে, তো অনেক সময় হয় কি, জিন কোনো কোনো সময় সরাসরি বাচ্চাদের শরীরে আসর করে। আবার কখনো কখনো দেখা যায় যে বাচ্চাদের শরীরে আসর করে না, কিন্তু দূর থেকে ওরা বাচ্চাদের ক্ষতি করার চেষ্টা করে বা বাচ্চাদেরকে ভয় দেখায়। তো যদি কোনো জিন কোনো মানুষের শরীরে সরাসরি ভর করে আসর করে, তো সেটার তদবির, সেটার ট্রিটমেন্ট হচ্ছে এক ধরনের। আর যদি বাচ্চাদেরকে দূর থেকে এভাবে কি করে আসর করে, দূর থেকে যদি জিনে আসর করে, তাহলে তার ট্রিটমেন্ট আলাদা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, যদি দূর থেকে বাচ্চাদেরকে জিনে আসর করে, অর্থাৎ জিনে বাচ্চার শরীরে ভর করে না, কিন্তু দূরের থেকে ক্ষতি করার চেষ্টা করে বা বিভিন্ন প্রকারের বিভিন্ন তদবির চালায়, সেক্ষেত্রে আমি আজকে যে আমলটা আপনাদেরকে শিক্ষা দিব, এই আমলটা যদি আপনি একটানা 7 দিন যদি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার বাচ্চা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। দূরের থেকে জেনে আর কোনো ক্ষতি করতে পারবে না, আসর করতে পারবে না, আর বাচ্চাও কোনো বিরক্ত করবে না। তো চলুন আমলটা শুরু করি। আমলটা হচ্ছে, আপনি পাক পবিত্র হয়ে ওযু করে আপনার সন্তানটাকে আপনি সামনে বসাবেন। আপনি আপনার সন্তানটাকে সামনে বসাবেন, বসানোর পরে এরপরে আপনি সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ আপনি 11 বার পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা অথবা ছোট যে দুরূদগুলো আছে এগুলো, যে কোনো সোজা কথা যে কোনো দুরূদ আপনি 11 বার পাঠ করবেন। তারপরে 11 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 11 বার ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার পড়ার পরে এরপরে আপনি বাচ্চার শরীরে ফু দিবেন এবং এক বোতল পানি নেবেন, সেই পানিতেও ফু দিবেন। বাচ্চার শরীরে ফুঁক দিবেন এবং পানিতে ফুঁক দিবেন। 2 নম্বরে যেটা করতে হবে সেটা হলো যে আপনার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, সূরা ফাতিহা আপনি তিনবার পড়বেন। সূরা ফাতিহা তিনবার পড়ে বাচ্চার শরীরে ফু দিবেন এবং বাচ্চার মুখে ফু দিবেন এবং পানিতে ফু দিবেন।
তৃতীয় নাম্বার যে আমলটা করবেন সেটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আপনি পড়বেন। আয়াতুল কুরসি পড়ে এরপরে বাচ্চার শরীরে ফু দিবেন, পানিতে ফু দিবেন। এরপরে 4 নাম্বার যে আমলটা করবেন সেটা হলো আপনি 4 কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এরপরে কুল আউযু বিরাব, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই 4টা সূরা পড়ে বাচ্চার শরীরে ফু দিবেন এবং পানিতে ফু দিবেন। এরপরে যে আমলটা করবেন 5 নম্বরে সেটা হলো যে কোরআনুল কারীমের এই আয়াতটা, আমি আয়াতটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব। এই আয়াতটা 7 বার পড়বেন। 7 বার পড়ে বাচ্চার শরীরে ফু দিবেন এবং পানিতে ফু দিবেন। এইভাবে এবার যখন আপনার কাজটা হয়ে গেল তখন কি করবেন, বাচ্চাকে বিশেষ করে তিন বেলা এই পানিটা খাওয়াবেন। আর বাচ্চারা যখনই আপনি পানি খাওয়ান তখন এই পানি খাওয়াবেন অথবা এই পানির সাথে পানি মিক্স করে খাওয়াবেন। এটা হলো আপনার পানির আমল গেল। আর এখন এই আমলটা আপনি এক টানা 7 দিন করতে হবে। এখন কথা হলো কোন সময় আপনি করবেন। কোন সময় বলতে আপনি যেই সময়টা সিলেক্ট করবেন, নির্ধারণ করবেন, ওই একই সময় আপনাকে 7 দিন এই আমলটা করতে হবে। অর্থাৎ আপনি যদি সকালবেলা করেন তাহলে সকালে, এই জন্য আপনার যখন সুযোগ হয় তখন বাচ্চাকে এভাবে সামনে নিয়ে, পানিটা তো একবারই পড়ছেন, পানি একদিনই পড়লেই যথেষ্ট, আর পড়া লাগবে না, কিন্তু বাচ্চাকে 7 দিন এভাবে তদবির করতে হবে। এভাবে যদি আপনি 7 দিন আপনার বাচ্চাকে তদবির করেন ইনশাআল্লাহ, বা বাচ্চা হোক বা যেই হোক, যদি এভাবে তদবির করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ দূর থেকে যেই জিনে আসর করে এটা দূর হয়ে যাবে, রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।